হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজকে ছোট্ট একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। বাজে এখন সময় হচ্ছে বারোটা। তো স্নান টান করে রেডি হয়ে গেছি। আর আজকে আমাদের ছিল কামান। তোমাদের তো বলেইছিলাম হয়তো আগের ভিডিওতে, আমাদের শ্বশুরবাড়ির কেউ একজন মারা গেছে দূর সম্পর্কে। তো আজকে কামান টামান হয়ে গিয়ে শ্যাম্পু ট্যাম্পু মা করিয়ে দিল। আর আজকে অনেকটা হালকা লাগছে শরীরটা, কারণ আজকে একদম অনেক দিন পর শ্যাম্পু ট্যাম্পু করা হয়েছে বলে। তো সৃষ্টিকেও এখানে একটু মাথা আঁচড়ে দিচ্ছি আমি, কারণ দুই মাই কাজ করছে তার জন্যই। তো আর তোমরা তো জানোই যে মানে বাবার দিকের বা শ্বশুরবাড়ির বংশের কেউ মারা গেলে অশৌচ পালতে হয়, তো সেটাই অন্যথা হয়নি, আমরাও সেটাই মেনেছি। যাই হোক, সৃষ্টির চুলটা আঁচড়ে দিলাম। এরপরে আমি যেহেতু শ্যাম্পু ট্যাম্পু করেছি, তো মা ওইদিকে জামা কাপড় মেলে দিয়ে আসলেই একটুখানি চুলে আগে সিরামটা লাগিয়ে নেব। তো দেখো এখন যেহেতু পুজো করা হচ্ছে না, আর আমাদের বড় মা ফুল তুলছে, মানে যে বড় মা এখন আমাদের বাড়িতে কাজ করে, তো ওই বড় মাই মন্দিরের কাজ করছে। তো ওই বড় মা না অনেক উঁচুতে হাত পায় না বলে জবা গাছে এখন অনেকগুলো ফুল থাকে। তো মায়ের কাজ হয়ে যাওয়ার পর মাকে বললাম যে একটু সিরাম লাগিয়ে দিতে। তারপরে আমার শাশুড়ি মা ভাত বেড়ে দিয়েছে। আর আজকে রান্না হয়েছে আমাদের পাঁপড় ভাজা, কলাইয়ের ডাল, তার সাথে আলু ফুলকপির তরকারি আর ভেন্ডি সর্ষে। সৃষ্টিকে জেনারেলি আমার মাই খাইয়ে দেয়, তো আজকে ভাবলাম যে আমি একটুখানি খাইয়ে দিই।
টাটা।
তো এখন আমি পড়াচ্ছি, আর পড়াতে পড়াতে বাবান তো এদিকে চলে গেল ফুটবলে, ওকে টোটো করে দিয়েছি। আর মাও চলে যাচ্ছে, তাই মা আমাকে বলছে দুদিন এখন থাক, তাই মা দুদিনের জন্য বাড়ি যাচ্ছে। মা যেহেতু চলে যাচ্ছে তাই সৃষ্টির একটু মনটা খারাপ। ঠিক আছে, কোনো ব্যাপার না, আবার পরশু দিনই চলে আসবে। তো যাই হোক, মাকে ছেড়ে দিলাম। আর ওইদিকে আমার মানে বাচ্চারাও সব পড়ছে, তো যাই। আর সন্ধে হতেই চললো প্রায়, দেখো পাখিরাও নিজের গন্তব্যস্থলে ফিরছে। যাই হোক, আস্তে আস্তে দুই মায়ের যত্নে সুস্থ হচ্ছি। আর এখন মা আর আমি সন্ধ্যের চা খাচ্ছি। আজকে মাকে বড্ড মিস করছি, মা ছিল তো একসাথে চাটা খেতাম। যাই হোক, আজকে ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।